আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা শুরু করতে যাচ্ছি কোরআন শিক্ষা পর্ব, কায়দা থেকে কোরআন, মাত্র 30 দিনে 30 পর্বে। তার মধ্যে 1 নম্বর পর্ব আমরা সেখানে আজকে বিসমিল্লাহটা দিয়ে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে এটা হবে আলিফ। আলিফ, আপনি দুইটা ঠোঁট এক জায়গায় করলে মাঝখানে যখন আপনি উপরের দাঁতগুলো নিচের ঠোঁটের উপরে লাগাবেন তখন আলিফ উচ্চারিত হবে, মাঝখানে একটু বাতাস বের হবে। আলিফ। বা, বা, দুইটা ঠোঁটকে এক জায়গায় করলে শুকনো অংশ থেকে বাটা উচ্চারণ হবে। তা, তা, এই তাটা আপনি যখন উচ্চারণ করবেন তখন এই জিহ্বার আগাটা উপরের দাঁতের মাড়ির গোড়ার সঙ্গে লাগালে তা উচ্চারিত হবে। সা, সা, আপনার জিহ্বার যেই উপরের অংশটা আগাটা সেটা উপরের দাঁতের মাঝ বরাবর লাগাবেন অথবা আগাল বরাবর লাগালে সা নরম করে উচ্চারিত হবে, সা। তারপরে জিম, একটু চাপ দিয়ে শক্ত করে উচ্চারণ করবেন, জিম। হ্যাঁ, হ্যাঁ, চাপ দিলে গলার হলকের মধ্য অংশ থেকে উচ্চারিত হবে হ্যাঁ, শেষ অংশ থেকে উচ্চারণ হবে খ, খ। দাল, জাল, র, র, জা, জা, সিন, শিন, সাদ, দাদ, ত, ত, জ, আইন, গাইন, ফা, ফা।
তারপরে কফ, কাফ, লাম, মিম, নুন, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। আমরা সচরাচর 29টা হরফ চিনি, সেক্ষেত্রে সবকটা একটু দ্রুত হয়ে গেল। তো এই সবকটা আপনারা সকলে মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ।